নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো ও স্বাভাবিক আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন সময় ওই বেলা 12:30, 12:45। আর প্রথমেই বলে রাখি, আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে ওই একটু ঠান্ডা গরম লেগে আর কি গলাটা একদম বসেই গেছে, তার জন্য কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। তো মামামের কালকের ব্লগে দেখিয়েছিলাম শরীরটা খুবই খারাপ, তারপরে কানে ব্যথা এমন তেমনটা হয়েছিল। তো এখন অনেকটাই ভালো আছে। আর চোখের নিচ দিয়ে একটা ছোট্ট কী যেন হয়েছে, যেটা আমাদেরকে আগেকার দিনে বলা হতো আঞ্জনি, তো সেই আঞ্জনি টাইপেরই হয়েছে। আর এখানে বাবা গতকাল লিচু নিয়ে এসেছিলো, তো সেই লিচু তো আমি ভাবছিলাম যে ও কী জানি খাবে কি খাবে না, ছাড়িয়ে দেওয়ার পর দেখলাম খুব খুশি মনে লিচু খাচ্ছে। মানে লিচু আমরা প্রত্যেকেই ভালোবাসি, গরমের ফল। তো মামামেরও একদম সমানই হলো আমাদের মতনই। তো ওইদিকে ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাকে বললাম, মা আমি এখানে যতদিন ছিলাম মানে রয়েছি ততদিনই মা ওকে আর কি ঘুমটা পাড়ানোর দায়িত্বটা নিয়েছে, তাই জন্য বললাম তুমি ঘুম পাড়াবে দুপুরে রাতে দুবেলাই তাই। তো মাম্মা আমার সবার কাছে ঘুমিয়ে পড়ে, সবার কাছে বলতে আমার কাছে আর মায়ের কাছে, এছাড়া কারোর কাছেই ঘুমাবে না, আর এমনকি রাজের কাছেও ঘুমাতে চায় না। আর এখানে আমি সন্ধ্যেবেলা বসেছি, মানে জাস্ট আর আজকে কী বলতো পড়তে আসবে, স্টুডেন্ট আসবে পড়তে, তো সেই জন্য এখানে ওয়েট করছিলাম খাতা পেন নিয়ে কখন আর কি ওরা আসবে। গলার অবস্থা এতটাই খারাপ যে কথা বলার মতো ক্ষমতাও আমার নেই সত্যি বলতে। তো ওদিকে পড়ানো টড়ানো হয়ে গেছে, যেহেতু একটা সাবজেক্ট করে পড়ে ওই জন্য বেশি সময় লাগে না। তারপরে উঠেছি, এখানে দেখো দুধ গরম করছি, আর এখানে একটু চা বসিয়ে নিয়েছি, মানে দুধটা গরম করছি তোমরা বুঝতেই পারছো কার জন্য, আর চাটা আমাদের জন্য আর কি। তো এখানে চা করে নিয়ে বসে পড়েছি। আর এখানে যতদিন থাকি ততদিন আমি মাকে বলি সন্ধ্যেবেলার চাটা আমি করব। কিছু কিছু জিনিস থেকে মাকে একটু ছুটি দেওয়ার চেষ্টা করি, তবু সবটা পারি না। যখন ওই বাড়ি থেকে এখানে আসি, যখন রেস্টটা যখন শুরু হয় আমার, তখন মনে হয় যে রেস্টটাই থাক, আর রেস্ট এতটাই পাই যে তখন আর অন্য কাজ করতে সত্যিই ভালো লাগে না। আর তারপরে এখানে মামা বসে গেছে পড়াশোনা করতে।
তারপরে এক্কা গাড়ি, ওই দেখো ভাই, ওল খেও না, ঔষধ খেতে কয়ে কাকাতুয়ার, ঠিক করে বলো তাহলে পড়াবো না থাক। খয় খরগোশটি, গয় গরু বাছুর, ঘয় ঘুঘু পাখি, এ ঘয় ঘুঘু পাখি। পড়বি না?
তো ওইদিকে মামামের পড়ানো হয়ে গেছে। তারপরে আমি ভাইকে বলেছিলাম যে যা ফুচকা নিয়ে আয়, কারণ আমি এখানে আসলেই এইসব উল্টোপাল্টা খাওয়া হয়, আর ভাইও ভালো মতন জানে দিদি এসে গেছে মানে প্রায় দিন সন্ধেবেলা এটা ওটা খাওয়া হবেই হবে। তো সেই জন্য ফুচকা আনিয়েছি। ফুচকা আগের দিনকে এগরোল এনেছিলাম, এগরোল খেয়েছিলাম, তোমাদেরকে ওই ব্লগটা শেয়ার করিনি অবশ্য, তার জন্য এটা মানে আজকে ফুচকা নিয়ে এসেছি আর আমরা সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি। তো ভাইও খাচ্ছে ওইদিকে। আর এইদিকে ও গেছিলো একটু দোকানে বাবার সাথে, কি খেলার জুতো, যেহেতু ও ক্রিকেট শেখে তার জন্য ওর খেলার জুতো এগুলো খুব মানে অন্যরকম লাগে। তো বাবার সাথে গেছিলো সেটা কিনতে, কারণ ওর এখন খুব ভাইটাল একটা ম্যাচ চলছে, মানে ম্যাচ চলছে বলতে অনেক দূরে গিয়ে ওকে খেলতে হচ্ছে, মানে ওর টিম আর কি সবাই মিলেই যাচ্ছে, সেই জন্য ওর জুতোটা আর কি আসলে আগের দিনকে নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য বাবা আবার নিয়ে গিয়ে জুতো কিনে দিয়ে এসে। তো জুতোর ধরন একবার দেখো তোমরা, কেমন একটা ভয়ঙ্কর টাইপের আর অনেক বড়। তো ওর মানে ও জুতো কিনে নিয়ে এসে আমার পায়েও পরাতে চায়, আর মাম্মা খুব খুশি হয়েছে জুতো দেখে, ভাবছে এত বড় জুতো ও তো দেখেনি। আর তারপরে রাত্রি 9টা প্রায় বাজে, রাজ এসছে এখন, ও ওই 9টা সাড়ে 9টাতেই আসে, এসে দই নিয়ে এসেছিলো, বললো ঘোল বানাই চলো। তো আমি আর রাজ দুজনে মিলে বানালাম, বানিয়ে এখন সবাইকে সার্ভ করবো। এখানে এখনও 3 গ্লাস রয়েছে, ও 2 গ্লাস নিয়ে গেছে। তো ও প্রায় দিন আসে না, ও একদিন দুদিন অন্তর অন্তর আসে, কারণ ও বাড়িতেই থাকে, তারপর দরকারি কাজকর্ম করে সেজন্য। আর এখানে মা ওকে আসতে না আসতেই বাবা আম নিয়ে এসেছিলো, আর তালশাঁস যে ফলটা সেটা নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি আসতে না আসতেই দিয়ে দিয়েছে। আর ওইদিকে ভাইয়ের বক্তব্য হচ্ছে সবাই ফল খাচ্ছে আর আমাকে শুধু হাতে জুতোটা ধরিয়ে দেওয়া হয়েছে, তাই বলছে আমাকে কেউ কিচ্ছু দিচ্ছে না। আর এখানে আমার মেয়ে যে কী ফল খেতে ভালোবাসে কি বলবো, ওকে আম একটু ছোট ছোট একদম পিস পিস করে কেটে দেওয়া হয়েছে, ওই নিয়ে বসে আছে। আর এখানে আমার মা আমাকে আর ভাইকে দিয়েছে, কিন্তু ভাই কিছুতেই নেবে, নেবে কি করে, মাঝখান দিয়ে মামাম পুরো চলে আসছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই কদিন করে ভিডিওগুলো ছোটো ছোটো হচ্ছে জানি, তো পরে অবশ্যই ভালো।